গার্লফ্রেন্ডের জন্যই গোলাপ ফুল নিতে। না না, তোমরা ভুল ভাবতেছো, গার্লফ্রেন্ডের জন্য কেউ গোলাপ ফুল নেয় নাকি? আজকে না রাখি বন্ধন, ওই জন্য দিদির জন্য একটা রাখি নিতে এসেছিলাম, ঠিক আছে? দিদি পরাবে, আমাকে জন্যই নিতাম, ওই জন্য আমার চয়েসে নেবো বলে ওই জন্য আমিই কিনলাম। তার কইয়ে না, ওরে ভিডিও কল করে নব্বই বার দেখালাম, এইডে না ওইডে, ওইডে না ওইডে, পরবো আমরা চয়েস ওর ওর চয়েস মতো আর তো পালাম না। নব্বই বার খুঁজছি, পঁচানব্বই বারও খুঁজেছি, একশো বারও খুঁজেছি, ও চয়েসের মতো আর পালাম না। এই দোকানেতে সেই দোকান, সেই দোকানেতে ওই দোকান, মানে কী করবো, মানে কত রাখি দেখছি, তোমরা একটু ভিডিওটা দেখলেই টের পাবারে। এই দোকানেতে ওই দোকান, দেখো কত রাখি, তাও পছন্দ হচ্ছে না ওর। ভিডিও কল করে যাচ্ছি, এইটা নিবি ওইটা নিবি, তারপরে দামও কমাই দিয়েছে, ঠিক আছে?
কোনো কিছুতেই চয়েস হলো না ওর। লাস্টে আমি আমার চয়েস মতনই নিলাম। নেওয়ার পরে ও যেহেতু রাগ হয়েছে তাই ওর জন্য একটু গোলাপ ফুল নিয়ে নিলাম, ঠিক আছে? গোলাপ ফুল নিয়ে মিষ্টির দোকানে গেলাম। মিষ্টির দোকানে যাওয়ার পরে দই, পাঁচ রকমের মিষ্টি, আর ও যা যা নিতে কইছিল ওর সব রকম নিয়ে টান টান স্নান করে রেডি হয়ে গেলাম।
টান টান রেডি হয়ে গেলাম, আর তর সচ্ছে না। বাবা রে বাবা, এতক্ষণ পর দাদার হাতে রাখি বাঁধলো। তারপরে আমি ভাবতেছি মনে মনে যে আমার কোন সময় হবে রে। ওরে যখন রাখি বাঁধতেছি আমি মনে মনে অনেক চিন্তায় ছিলাম যে আমারটা না বললে কাজ হচ্ছে না, হাতটা ফাঁকা ফাঁকা লাগতেছে। ওরে যখন মিষ্টি খাওয়াই দেয় একটু লোভ লোভ লাগতেছিল, কিছু করারও নাই শোয়ারও নাই, লোভ তো ঠেই বন্ধুরা। ওই দেখো তাকায় যে কিরম ঠেকছিল, তোমরা কি টের পাচ্ছ? আমার বিরাট ঠেকছিল। তারপরে হালকা করে জল দিয়ে খাওয়াই দিয়েছে, আমি তাও ভাবতেছি আমার কোন সময় হবে, আমার কোন সময় হবে। তারপরে দেখি আমার সুযোগটা আইছে, হালকা করে।
ওটাটা নেওয়া মাত্রই টান টান ওরে কলাম কি যে তাড়াতাড়ি আমার রাখিটা পরাই দে। রাখিটা পরাই দিল, তারপরে একটু মনে শান্তি পালাম। শান্তি যে কী শান্তি পাইছিলাম, মানে দিদির হাতে রাখি পরা মানে এই ভাগ্য সবার থাকে না, যদিও এই ভাগ্যটা আমার আছে। তারপরে মিষ্টিটা এক গালে খাই নিলাম, কেমন যে খেলাম মনে মনে ঠেকতেছে, কিন্তু লোকের কই লাভ নাই, বিরাট খিদে পাইছিল। তারপরে দেখো বাবা দই জামাই খাওয়াই দিল, ও সেই শান্তি পাইছিলাম বাবা, মজা। তারপরে জল মানে পর পর সাজানো ছিল, আর কি ডাকারে পাই। দিদির হালকা করে একটু নমস্কার দিয়ে দিলাম, নমস্কার দিয়ে ও যে কি মজা পাইছে। তারপরে হালকা করে ওরে দেখো রে কি জিনিস দিলাম।
ফুলটা দিয়াতে আরও বেশি আনন্দ পাইছে। তারপরে একটা ই দিলাম কেক, তারপরে তোর জন্য একটা শাড়ি নিয়েছিলাম, শাড়িটা নিলাম। শাড়িটা দিয়ে শাড়িটা নিয়ে মানে ওর রিয়াকশানটা দিয়ে আমি একটু কিরম কিরম যেন করতেছিল যে ওই কীরকম রিয়াকশান, মানে ও পাগল হয়ে গেছিলো যে ভাই আমার একটা শাড়ি দিল, বাপরে বাপ। মারে দেখাচ্ছে, দেখো দেখো তোমার ছেলে আমারে শাড়ি দিয়েছে, তোমার ছেলে আমারে শাড়ি দিয়েছে। তো মা কাচ্ছে ভালোই হয়েছে আমার চয়েস যেহেতু। তাই এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা গাইজ।